অবিশ্বাস্যভাবে তারেক জিয়ার সিলেট সফর, সিলেট থেকে নির্বাচনী প্রচারণা শুরু করা পুরোপুরি ব্যর্থ। নির্বাচনী প্রচারণার শুরুতেই ডাব্বা মারলেন জনাব তারেক জিয়া। বিএনপির আলামত ভালো না, বিএনপি যে আগামী নির্বাচনে পরাজিত হবে এবং তাদের প্রত্যাশার বাইরে কম সিট পাবে, ভয়ানকভাবে পরাজিত হবে, তার আলামত নির্বাচনী প্রচারণার শুরুর দিনেই স্পষ্ট হলো। তারেক জিয়া সিলেটে গেছেন, এটা কোনো ইস্যুই না, জনগণের মধ্যে কোনো সাড়া নেই। বরং তারেক জিয়া সিলেটে যেতে পারবেন কি পারবেন না এটা নিয়েও সন্দেহ ছিল যে সিলেটের জনগণ তাকে অ্যালাউ করবে কি করবে না। কারণ সিলেট সফর ক্লিয়ার করতে সিলেট শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে নির্বাচন, ছাত্র সংসদ নির্বাচন বন্ধ করিয়ে দেওয়ার মতো ভিন্ন ঘটনা ঘটিয়েছেন তারেক জিয়া নিজে। এজন্য সিলেটের জনগণ তারেক জিয়ার উপর ক্ষুব্ধ ছিল, যার ফল আমরা দেখেছি। সিলেটে জনসভা করেছেন, হওয়ার কথা ছিল যেহেতু প্রথম জনসভা, Tarique Rahman আসার পরে এই প্রথম জনসভা। 300 ফিটে যেটা হয়েছিল ওটা জনসভা না, ওটা ছিল সংবর্ধনা অনুষ্ঠান। কিন্তু এটা হচ্ছে পরিকল্পিত দলের সর্বশক্তি প্রয়োগ করে নির্বাচনী প্রথম জনসভা, কিন্তু ফ্লপ। উপস্থিতি যদি দেখেন, যতগুলো ড্রোন ফুটেজ আছে, যতগুলো ছবি আছে, আপনি হিসাব করে দেখেন, অত্যন্ত লজ্জাজনক উপস্থিতি। এত কম লোক বিএনপির নির্বাচনী জনসভায়, বিএনপির ইতিহাসে এত কম লোক কোনোদিন হয়নি। বোঝা গেল যে বিএনপির জন্ম থেকে এখন পর্যন্ত বিএনপির সবচাইতে অজনপ্রিয় এবং ব্যর্থ নেতা জনাব Tarique Rahman. নইলে সিলেটে জনসভা করলেন, লোক নাই, সিলেটের জনগণ কি সব জামাত শিবির? তো এই যে জনগণের উপস্থিতি নাই, এর মধ্য দিয়ে একটা কঠিন ধরা খেলেন। আপনি লাইভ দেখেন, বক্তব্য সময় চলার সময়, Tarique Rahman এর বক্তব্য চলার সময় লোক নাই, এবং মাইকে বারবার ঘোষণা দেওয়া হচ্ছে, ভাই এদিক ওদিক ঘোরাঘুরি না করে প্যান্ডেলের মধ্যে চলে আসেন। মানে ওয়াজে যেরকম হুজুররা ডাকে যে এদিক ওদিক ঘুরবেন না, ওইরকম। তো জামাতের সমাবেশের তুলনায় এটা তো শিশু। আহা, Tarique Rahman এই অবস্থা হবে কেউ কল্পনা করেছেন? জনগণের সাড়া পায় না, লোকজন আসে না, টাকা পয়সা দিয়ে কোনোভাবে বুঝিয়ে শুনিয়ে বিএনপির জনসভায় লোক হাজির করতে পারে না। যে পরিমাণ লোক পুরো সিলেটের প্রোগ্রামে হাজির হয়েছে, সেই হবিগঞ্জ মৌলভীবাজার থেকেও কত সব জায়গা থেকে লোক এসেছে। বৃহত্তর সিলেটে 3টা সিট বিএনপি পায় কিনা সন্দেহ আছে। অবস্থা খারাপ। ডাকসু জাকসু চাকসু রাকসু জকসুর মতো ছাত্রদল যেরকম সেখানে ধৈঞ্চা, জাতীয় নির্বাচনে বিএনপি এখন ধৈঞ্চা পার্টিতে পরিণত হয়েছে। ফুসা, ভিতরে কিছু নাই কিন্তু মোটা, ভাব বড় কিছু, আসলে কিছু না। আমরা গাছের ঢেকি, ওটা দিয়ে কিচ্ছু হয় না। বিএনপির অবস্থা হচ্ছে এরকম। জনগণ বিএনপিকে বর্জন করছে, জনগণ বিএনপিকে ভোট দিবে না। এটা সিলেটের শাহজালালের পুণ্যভূমি, শাহপরানের পুণ্যভূমি এই সিলেটে তারেক রহমানের সমাবেশ ব্যর্থতার মধ্য দিয়ে এটা স্পষ্ট হয়েছে। এরপর আসেন কন্টেন্ট। Tarique Rahman বক্তব্য দিয়েছেন, এখানেও Tarique Rahman লেজে গোবরে সব মাখিয়ে ফেলেছেন। Tarique Rahman জমাতে পারেননি, জামাতের বিরুদ্ধে কি করতে গিয়ে কি হয়ে গেল, জামাতকে ডিল করতে ব্যর্থ হয়েছেন Tarique Rahman। আসলে ওই মাহমুদুর রহমান যেটা বলেছেন ওইটি, Tarique Rahman জানেনই না যে বাংলাদেশে কিভাবে কি ঘটে, এখন পর্যন্ত জানেন না। ভেবেছিলেন যে জামাত শুধু ধর্মীয় কারণে জনপ্রিয়, এই কারণে জামাতকে ধর্মীয়ভাবে মোকাবেলা করতে একটা ধর্মীয় নাটক করেছেন Tarique Rahman. আপনারা দেখেছেন, এটা absolutely it was meticulously design নাটক। কি একজন লোক হঠাৎ বলছেন Tarique Rahman, আপনাদের মধ্যে হজ বা উমরা করেছেন এমন কেউ আছেন? একজন দাঁড়ালো, তাকে ধরে আনা হলো স্টেজে। তারপরে তাকে জিজ্ঞেস করছেন আপনার নাম কি? অমুক। অমুককে কিছু প্রশ্ন করেছেন, উত্তর ধর্মীয় প্রশ্ন, ক্ষমতার মালিককে অমুক তমুক, জান্নাতের মালিককে, জাহান্নামের মালিককে ইত্যাদি ইত্যাদি বলেছে। এখন এই নাটক করতে যেও Tarique Rahman লেজে গোবরে মাখিয়ে ফেলেছেন। এখন এটা নাটক যে তার প্রমাণ হচ্ছে ওই যে লোক, এই লোক দাঁড়াবে, আবার ওই লোক স্টেজে উঠবে, এইটা বলবে, ওটা সব ঠিক করা ছিল। এটা মনে করবেন না যে হঠাৎ ইনস্ট্যান্ট বলেছে আর ইনস্ট্যান্ট দাঁড়িয়ে গেছে একজন আর ইনস্ট্যান্ট একজন চলে এসেছে, না। কে দাঁড়াবে, কে আসবে, কারা ধরে স্টেজে নিয়ে আসবে, স্টেজ থেকে চাইলেই এরকম যে কেউ তারেক রহমানের কাছে আসতে পারে না। কোনো দুষ্কৃতিকারীও তো হতে পারে, তার পকেটে তো বোমাও থাকতে পারে। পৃথিবীর অনেক প্রধানমন্ত্রী, রাষ্ট্রপ্রধানকে এভাবে ফুল দেওয়ার সময় নানানভাবে কাছাকাছি যে বোম ব্লাস্ট করে হত্যা করা হয়েছে। এখন ওই লোক আসবে, এটা সবকিছু পরিকল্পিত ছিল, কারা নিয়ে আসবে সবকিছু ডিজাইন ছিল। দেখলেই বোঝে এত স্বল্প সময়ের মধ্যে এরকম কে হজ উমরা করেছেন আর দৌড়ে চলে আসবে আর প্রশ্ন উত্তর দিবে মুহূর্তের মধ্যে, না, এত সোজা না। পুরোপুরি ইট ওয়াজ আ ড্রামা। কিন্তু জান্নাতের মালিককে, জাহান্নামের মালিককে এটা সাধারণত প্রশ্ন করা হয় না। আর এই নাটক আরো নানান কথাবার্তা বলেছেন যে একটি দল জনগণকে ঠকিয়ে শিরিকের দিকে নিয়ে যাচ্ছে। আবার জামাত নিয়ে আরো মজার মজার কথা বলার চেষ্টা করে, মানে জামাতকে এখানে পুরোপুরি ধর্মীয়ভাবে Tarique Rahman জবাব দেওয়ার চেষ্টা করছেন। ভুল এই জায়গাটায়, Tarique Rahman জানেনই না যে বাংলাদেশে কি ঘটে। আমি আসছি। একটি রাজনৈতিক দলের কার্যকলাপ নিয়ে নাউজুবিল্লাহ বললেন Tarique Rahman, নাউজুবিল্লাহ তারা শিরক করাচ্ছে। এখন এই শিরক, জান্নাতের মালিককে, জাহান্নামের মালিককে, ক্ষমতার মালিককে জামাত শিরক করছে, এইসব কথাবার্তা কেন বলছে? ওই যে ভুল আন্ডারস্ট্যান্ডিং থেকে তারা ভেবেছিল যে জামাতের জনপ্রিয়তা শুধু ধর্মীয় কারণে। না, জামাতের জনপ্রিয়তা সবচেয়ে স্মার্টলি তারা গুড গভর্নেন্স থেকে শুরু করে স্মার্ট একটা রাষ্ট্র উপহার দিতে পারবে, কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করবে, এই কারণে জামাত সৎ এবং যোগ্য, সবচেয়ে স্মার্ট।
জামাত সুন্দর, শিবিরের ছেলেরা স্মার্ট, মেয়েরাও পছন্দ করে, মেয়েদের ক্রাশ, সুন্দরী নারীরা জামাত করে। অতএব শুধু ধর্মীয় কারণে না, অবশ্যই ধর্মীয় কারণ আছে, ধর্মের ঊর্ধ্বে জামাতের গ্রহণযোগ্যতা। হ্যাঁ, Tarique Rahman ধর্মীয়ভাবে ডিল করছেন। এই যে বলছেন যে একটি দল শিরক করছে, শিরক কি Tarique Rahman বুঝেন? আমি জিজ্ঞেস করবো মা মা না শিরক, একটা লাইন বলতে পারবে না শিরককে। শিরক কত প্রকার? এতেকাদি শিরক আর আমলি শিরকের মধ্যে পার্থক্য কি? কিচ্ছু বলতে পারবে না। শিরক কখন হয়? যে শিরক করে তাকে কি মুশরিক বলা যাবে, না তার কাজটাকে শিরকি কাজ বলতে হবে? মা হুকমু শিরক কিচ্ছু বলতে পারবে না, শিরক বোঝে না। অথচ তারেক জিয়া নিজেই শিরক করে গিয়েছে। তিনি বিভিন্ন মাজার টাজারে গিয়ে যে সব কাজ করেছেন সিলেটে, যে আমি দেখেছি টেলিভিশনে, যেটা সুস্পষ্ট শিরক। খালেদা জিয়ার কবরকে কেন্দ্র করে, জিয়াউর রহমান কবরকে কেন্দ্র করে যা করে ওটা শিরক। সকাল সন্ধ্যা শিরক করে। নির্বাচনী প্রচারণা শুরু করেছে এক শিরকের মাধ্যমে। ইমান নষ্ট হবে এরকম শিরক। ইমান নষ্টের, ইমান ভঙ্গের কারণ কি Tarique Rahman এক লাইন বলতে পারবে? নিজে শিরক করে জামাতের দিকে ইঙ্গিত করে বলে শিরকের দিকে নিয়ে যাচ্ছে, তারপর বলে নাউজুবিল্লাহ। এর মানে জামাতের সুপ্রিমেসির জায়গায় তো Tarique Rahman জানেন না। তো জামাতকে এইসব ধর্মীয় কথাবার্তা বলে তো লাভ নাই। আর এ কিভাবে মাখিয়ে ফেলেছে, আর জামাত কি বলবে দেখেন। জামাত বলবে গুড গভর্নেন্সের কথা, জামাত বলবে বেকারত্ব থাকবে না, জামাত বলবে উন্নয়নের কথা, জামাত বলবে তথ্য প্রযুক্তির কথা, জামাত বলবে চান্দাবাজদের বিরুদ্ধে, আর জামাত বলবে যে আল্লাহ চাইলে আপনাকে জান্নাত দিবে, আসুন ভালো কাজ করি, তারপর আমরা জান্নাতের চেষ্টা করি। তো দর্শক, আরো বিভিন্ন কথাবার্তা বলেছেন, আমাদেরকে ভোট দিন, আমরা খাল খনন করবো ইত্যাদি ইত্যাদি। মোটের উপরে জনগণকে আকৃষ্ট করার মতো কোনো উপাদান নেই। এক কথায় Tarique Rahman সব লেজে গোবরে মাখিয়ে ফেলেছেন। জনগণের সমর্থন পাননি, সাড়া পাননি, জনগণ নাই, জনগণ যায়নি। বিএনপিকে জনগণ লাল কার্ড দেখাচ্ছে।